প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি তৃতীয় অধ্যায় থেকে ঢাকা বোর্ডে দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত বল থেকে একটা সৃজনশীল নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তাহলে আমরা দেখো, উদ্দীপকে একটা চিত্র দেওয়া আছে। চিত্র থেকে আমরা কি বুঝতেছি যে এ একটা বস্তু আর বি একটা বস্তু একটা বেগে তাদের প্রত্যেকে একটা নির্ধারিত বেগে একই দিকে যাত্রা শুরু করছে। কি করছে? একটা বস্তু এ বস্তু দশ মিটার পার সেকেন্ড বেগে এবং বি বস্তু ফাইভ মিটার পার সেকেন্ড বেগে তারা একই দিকে চলাচল শুরু করলো। তারপর এ বস্তুটার ভর দেওয়া আছে বারো কেজি এবং বি বস্তুর ভর দেওয়া আছে এইট কেজি। তাহলে উদ্দীপকটা আমরা আমি আবার একটু দেখব যে এ বস্তুর আদি বেগ কত? দশ মিটার পার সেকেন্ড এবং বি বস্তুর আদি বেগ হলো ফাইভ মিটার পার সেকেন্ড। এবং এ বস্তুর ভরটা আছে বারো কত বারো কেজি, বি বস্তুর ভর আছে এইট কেজি। তাহলে তারা এই দুই বেগ এবং ভর নিয়ে একই দিকে এবং বি বস্তুটা চলাচল শুরু করলো। প্রশ্ন হলো যে সংঘর্ষের পর বস্তুদের মধ্যে মিলিত বেগ কত হবে? ঘ নম্বরে আমাদের প্রশ্ন বলছে যে সংঘর্ষ অর্থাৎ এ বস্তু বি বস্তু তারা যে একই দিকে চলাচল করতেছে, তারা একটা সময় তাদের মধ্যে কি করবে? সংঘর্ষ করবে। এ বস্তুর ভর এ বস্তুর ভর বেশি বি বস্তুর ভরের তুলনায়, এ বস্তুর বেগ বি বস্তুর বেগের তুলনায় বেশি, অর্থাৎ এক সময় তারা এই এ বস্তুটা বি বস্তুর সাথে কি করবে? সংঘর্ষে লিপ্ত হবে। তাহলে সংঘর্ষে লিপ্ত হলে তখন তাদের মধ্যে একটা বেগ উৎপন্ন হবে, অর্থাৎ এ বস্তু যখন বি বস্তুর সাথে সংঘর্ষ করবে তখন তাদের যে বেগটা অর্থাৎ মিলিত বেগটা আমাকে বের করতে বলছে। তাহলে আমরা ভরবেগের সংরক্ষণ সূত্র অনুসারে আমরা কি জানি? ভরবেগের সংরক্ষণ সূত্র অনুসারে জানি যে বস্তুদ্বয় যদি একটা নির্দিষ্ট বেগে একই দিকে চলাচল করে তাদের ফলে যে সংঘর্ষের পূর্বে যে ভরবেগটা এবং সংঘর্ষের পরে ভরবেগটা কি হয়? সবসময় সমান হয়। অর্থাৎ সংঘর্ষের পূর্বের ভরবেগের সমষ্টি এবং পরের ভরবেগের সমষ্টি কি হয়? সমান হয়। এটা হলো আমাদের ভরবেগের সংরক্ষণশীলতা নীতি। অর্থাৎ সংরক্ষণশীলতা নীতি অনুসারে পাই M one U one plus M two U two equal to M one plus M two into B. আমরা এখানে বি লিখছি কারণ সংঘর্ষের পরে তাদের বেগ কি হয়ে যাবে? দুইটা বস্তুর বেগ একই রকম হয়ে যাবে, যার কারণে আমরা এখানে কি লিখছি? এখানে M one B one plus M two B two, অর্থাৎ এই ভি ওয়ান হইল প্রথম বস্তু শেষ বেগ, আর এই বি টু হইল বি বস্তুর কি বলো শেষ বেগ। কিন্তু যেহেতু সংঘর্ষ ঘটবে এবং একই সাথে তারা তো মিলিত হয়ে যাবে, তখন এই ভি ওয়ান আর বি টু দুইটা বেগের মান কি হয়ে যাবে? সমান হয়ে যাবে। অর্থাৎ V one equal to V two equal to কি হবে? বি হবে। তার কারণে আমি সংরক্ষণ সূত্র অনুসারে সূত্রটা কি লিখছি? M one U one plus M two U two equal M one plus M two into B. এখন আমাকে প্রথমে বের করতে বলছে মিলিত বেগ, অর্থাৎ কোনটা মান বের করব? এই ভি এর মানটা আমাকে বের করতে হবে। তাহলে দেওয়া আছে কি এখানে কি এম ওয়ান, এম ওয়ান মানে কি প্রথম বস্তুর ভর, এম ওয়ান প্রথম বস্তুর ভর, প্রথম বস্তুর ভর এম ওয়ান ইকুয়াল টু বারো KG, M one equal to বারো KG. M one U one, U one হলো প্রথম বস্তুর বেগ, প্রথম বস্তুর বেগ, প্রথম বস্তুর বেগ কত আছে আমাদের? U one equal to ten M S inverse কত? ওয়ান। তারপর হলো এম টু দ্বিতীয় বস্তুর ভর, দ্বিতীয় বস্তুর ভর এম টু, এম টু আছে দ্বিতীয় বস্তুর ভর আছে এইট কেজি। তারপর হলো you two হলো দ্বিতীয় বস্তু বেগ, দ্বিতীয় বস্তুর বেগ U two five M S inverse one. আমরা বের করব বস্তুদ্বয়ের মিলিত বেগ, তো মিলিত বেগ বি ইকুয়াল টু বের করবো আমরা। আবার বলছি যে এক বস্তু এবং বি বস্তু একই দিকে একটা নির্দিষ্ট বেগে তারা চলাচল শুরু করলো, যাত্রা শুরু করলো। একটা বস্তুর ভর আছে, এ বস্তুর ভর, বি বস্তুর ভর, দুটো ভর দেওয়া আছে। বলছে আমাকে যখন তারা একটা একটার সাথে সংঘর্ষ করবে তখন তাদের বেগের মান কত হবে সে বেগটা বের করতে বলছে। অর্থাৎ ভরবেগের সংরক্ষণ সূত্র অনুসারে আমরা জানি M one U one plus M two U two equal M one plus M two into B. অর্থাৎ আমরা এখানে মিলিত বেগ বি এর মানটা বের করব। বা এম ওয়ান, এম ওয়ান হলো প্রথম বস্তুর ভর, প্রথম বস্তুর ভর আছে আমাদের বারো into U one, U one আছে প্রথম বস্তুর বেগ ten plus M two, M two হলো দ্বিতীয় বস্তুর ভর eight KG into U two, U two হলো দ্বিতীয় বস্তুর বেগ, তারপরে এম ওয়ান বারো plus M two eight into B.
একশো বিশ প্লাস পাঁচ আট চল্লিশ ইকুয়াল আট আর বারো বিশ, সাথে আছে আমাদের ভি, একশো বিশ একশো ষাট বিশ বি, ভি ইকুয়াল তাহলে কত হবে? বিশ যাবে নিচে, একশো ষাট উপরে, বি ইকুয়াল টু এইট, ভাগ করলে কত পাবো আমরা? এইট এম এস ইনভার্স কত ওয়ান। অর্থাৎ সংঘর্ষের পর দুটা বস্তু যখন এই বস্তুটা যখন এই বস্তুর সাথে সংঘর্ষে লিপ্ত হবে তখন তাদের যে মিলিত বেগটা, অর্থাৎ সংঘর্ষের সময় যে মিলিত বেগটা হবে সেই মিলিত বেগের ভি এর মান আমরা কত পাইছি? Eight M S inverse one. অর্থাৎ ঘ নম্বরের সমাধানটা আমরা করে ফেলছি। অর্থাৎ বস্তুদের মিলিত বেগ কত? বস্তুদ্বয়ের মিলিত বেগ, মিলিত বেগ eight M S inverse one. এখন আমরা গ নং সমাধানটি করব। এটা করলাম আমি গ নং, পরবর্তীতে আমাদের গ নং সমাধানটি করব। ঘ নং এ আমাদের বলা আছে, ঘ নং এ বলছে যে বস্তুদ্বয় স্থিতিস্থাপক সংঘর্ষ কিনা, সংঘর্ষটি কি স্থিতিস্থাপক হবে কিনা গাণিতিক বিশ্লেষণের মধ্যে আমাকে দেখাতে বলছে। অর্থাৎ স্থিতিস্থাপক সংঘর্ষটা এরকম যে সংঘর্ষের পূর্বে বস্তুদের গতিশক্তি এবং পরের গতিশক্তি যদি আমাদের কি হয় সমান হয় তাহলে বস্তুদ্বয় কি হয় স্থিতিস্থাপক, আর যদি সমান না হয় তাহলে বস্তুদ্বয় স্থিতিস্থাপক সংঘর্ষ হবে না। কি বললাম আমি, কি বললাম? অর্থাৎ এই বস্তুটা এই বস্তুটা যখন একই দিকে চলাচল করছে তখন সংঘর্ষের পূর্বে একটা গতিশক্তি হবে, এই দুটা বস্তুর পূর্বের গতিশক্তি এবং সংঘর্ষের পরে মিলিত অবস্থায় তাদের যে গতিশক্তিটা, ওই দুইটা গতিশক্তি যদি সমান হয়ে যায় তাহলে এই বস্তুদ্বয় কি হবে স্থিতিস্থাপক সংঘর্ষ হবে। এখন আমি করব সংঘর্ষের পূর্বের গতিশক্তি, সংঘর্ষের পূর্বে গতিশক্তি, গতি শক্তির সমষ্টি, সংঘর্ষের পূর্বে গতি শক্তি equal half M one U one square plus half M two U two square. এখানে আছে আমাদের কত half M one, M one হলো প্রথম বস্তুর ভর বারো ইন্টু you one, প্রথম বস্তুর বেগ আছে টেন, টেনের উপরে কি দেবো আমি square plus half into M two, দ্বিতীয় বস্তুর ভর আছে এইট, দ্বিতীয় বস্তুর বেগ, বেগের মান আছে কত ফাইভ, ফাইভের উপরে দিব আমি স্কোয়ার।
দুইটা বারোরে ভাগ করে যদি ছয়, দশের উপর স্কোয়ার একশো, প্লাস দুইটা ভাগ করলে কত হবে চার, পাঁচের উপর স্কোয়ার পঁচিশ, একশো, ছয়শো প্লাস একশো কত হলো সাতশো। সংঘর্ষের পূর্বে গতিশক্তি যেহেতু শক্তির একক হবে কি জুল, অর্থাৎ এই দুইটা বস্তু যখন সংঘর্ষ ঘটবে, ঘটার পূর্বের যে গতিশক্তিটা সেই গতিশক্তির সমষ্টি হলো সাতশো জুল। আমাকে প্রশ্ন কি বলছিল যে সংঘর্ষটি স্থিতিস্থাপক কিনা, অর্থাৎ স্থিতিস্থাপক অস্থিতিস্থাপক বের করার নিয়ম হলো যে সংঘর্ষের পূর্বের গতিশক্তি এবং পরের গতিশক্তিটা আমাকে বের করে দেখতে হবে। যদি সমান হয় তাহলে স্থিতিস্থাপক সংঘর্ষ, আর যদি সমান না হয় তাহলে অস্থিতিস্থাপক সংঘর্ষ। তাহলে আমি প্রথমে কি বের করছি, সংঘর্ষের পূর্বে এই দুইটা বস্তুর গতিশক্তি বের করছি। দুইটা গতির গতিশক্তি কত পেয়েছি? সাতশো জুল। এখন আমি বের করব সংঘর্ষের পরের গতিশক্তি। সংঘর্ষের পরে গতিশক্তি, এটাকে আমরা সংঘর্ষের পূর্বে গতিশক্তিকে টি ওয়ান দ্বারা প্রকাশ করতে পারি। তো সংঘর্ষের পূর্ব পরের গতিশক্তিকে আমরা টি দ্বারা প্রকাশ করলাম, T two equal to half M one plus M two into V square. গতিশক্তি সূত্র জানি আমরা হাফ এম ভি স্কোয়ার, সেই অনুসারে যেক্ষেত্রে এখানে দুইটা বস্তু এবং দুইটা বস্তুর বেগ আছে, যার কারণে আমরা এটা এটার ক্ষেত্রে half M one U one square নিলাম হাফ এম ভি স্কোয়ার সূত্র অনুসারে। আর এটা যেহেতু মিলিত অবস্থায় তাদের গতিশক্তি বের করতে বলছে, যার কারণে আমরা বি ওয়ান এবং বি টুর পরিবর্তে ধরে নিচ্ছি কত বি, যার কারণে মূল সূত্র দাঁড়াইছে half M one plus M two into V square equal half M one M one কত আছে, এম ওয়ান এম ওয়ান আছে আমাদের বারো plus M two M two কত আছে এইট। এখানে কিন্তু বি, বি মানে মিলিত হবে, গ হতে প্রাপ্ত মিলিত বেগ কত পাইছিলাম আমরা এইট, তাহলে এখানে আমরা কত লিখবো এইট, এটার উপরে কি দেব স্কোয়ার দেব, হাফ বারো আর আট বিশ ইন্টু আটের উপর স্কোয়ার চৌষট্টি, দুইটা যদি বিশের ভাগ করি দশ ইন্টু চৌষট্টি ইকুয়াল টু হবে ছয়শো চল্লিশ জুল। সংঘর্ষের পরে গতিশক্তি কত পাইছি আমরা ছয়শো চল্লিশ জুল, আর সংঘর্ষের পূর্বে গতিশক্তি কত পাইছি সাতশো জুল। দেখা যাচ্ছে যে টি ওয়ান আর টি টু T one equal to is not equal কত? টি টু। অর্থাৎ সংঘর্ষের পূর্বের গতিশক্তি সমষ্টি পরের গতিশক্তি কি নাই? সমান নয়, যার কারণে কি হবে না এই সংঘর্ষটি, অর্থাৎ এ এবং বি বস্তু যদি যে সময় সংঘর্ষ করবে ওই সংঘর্ষটা কি ঘটবে? ঘটবে না, স্থিতিস্থাপক সংঘর্ষ ঘটবে না। আমি এই সমাধানটি একটু আরেকবার আলোচনা করতেছি যে আমাকে ঘ নং আমাকে প্রশ্ন বের করতে বলছে সংঘর্ষটি স্থিতিস্থাপক কিনা। যদি স্থিতিস্থাপক সংঘর্ষ হয় তাহলে আমাকে বের করতে হবে সংঘর্ষের পূর্বের গতিশক্তি এবং পরের গতিশক্তি। তাহলে আমি সংঘর্ষের পূর্বের গতিশক্তি বের করছি, এই সূত্র অনুসারে বের করছি T equal to half M one U one square plus half M two U two square. এভাবে আমি পেয়েছি কত? সাতশো জুল। তারপর সংঘর্ষের পূর্বে পরে গতিশক্তি কত পেয়েছি? Half M one plus M two two V square সূত্র অনুসারে ছয়শো চল্লিশ জুল। দেখা যাচ্ছে টি ওয়ান আর টি টু সমান নয়, যার কারণে বস্তুটি কি করবে না? স্থিতিস্থাপক সংঘর্ষ ঘটবে না। আশা করি তোমরা সকলে বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থী, আমি আগামী ক্লাসে আরো অন্য যে কোনো একটি সৃজনশীল নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। সবাই তোমরা ভালো থাকো আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যাতে নতুন নতুন সৃজনশীল তোমরা দেখতে পারো। তোমরা ভালো থাকো, খুদা হাফেজ।